সুপ্রিয় দর্শক, যখন বনি ইসরায়েল সম্প্রদায়ের মধ্যে ঘৃণা, হিংসা এবং গরিবদের প্রতি জুলুম বাড়তে থাকলো, তখন মহান আল্লাহ তাআলা তাদেরকে সঠিক রাস্তায় ফিরিয়ে আনতে মহান আল্লাহ তাআলার নবী হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করলেন। মহান আল্লাহ তাআলার নবী হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরায়েলের লোকদেরকে বললেন, হে বনি ইসরায়েল সম্প্রদায়, কেন তোমরা মানুষের উপর জুলুম করছ? কেন তোমরা গরিবের হক মেরে খাচ্ছ? হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, হে বনি ইসরায়েল সম্প্রদায়, মহান আল্লাহ তাআলা তো তিনি যিনি সকল মানুষকে সমান অধিকার দিয়েছেন, যার কাছে ধনী গরিবের কোনো ভেদাভেদ নেই, যার কাছে কালো ফর্সার কোনো ভেদাভেদ নেই। হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের এই সমস্ত কথা শুনে বনি ইসরায়েলের লোকেরা তাকে উপহাস করতে লাগলো। তারা মহান আল্লাহ তাআলার নবীকে নিয়ে হাসাহাসি করতে লাগলো। তখন মহান আল্লাহ তাআলার নবী হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম তার মোজেজা দেখাতে শুরু করলেন। হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে মাসিহা বলা হয়, কারণ মহান আল্লাহ তাআলা তাকে অনেক মোজেজা দান করেছিলেন। মহান আল্লাহ তাআলা তার হাতে শেফা দিয়েছিলেন। তিনি যখন কোনো অন্ধ ব্যক্তির চোখে হাত রাখতেন, সেই ব্যক্তি দেখতে পেত। যেই লোক গুজু হওয়ার কারণে হাঁটতে পারত না, হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম যখন তার হাত সেই ব্যক্তির উপরে রাখতেন, তখন সেই ব্যক্তি সুস্থ হয়ে যেত এবং মহান আল্লাহ তাআলার দয়ায় হাঁটতে শুরু করত। হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম যখন মাটি দিয়ে পাখি তৈরি করে সেই পাখি মাটিতে ফেলতেন, তখন সেই পাখি মহান আল্লাহ তাআলার কুদরতে উঠতে শুরু করত। এমনকি কোনো মৃত ব্যক্তির উপর যখন হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম হাত রাখতেন, তখন সেই মৃত ব্যক্তি মহান আল্লাহ তাআলার দয়ায় জীবন ফিরে পেত। বনি ইসরায়েলের লোকেরা যখন হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের এই সমস্ত কাজ দেখল এবং হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ তাআলার নবী বলে স্বীকার করে নিল, এমনকি হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে তখনকার জালিম বাদশাহ এবং ইহুদি আলেমরাও ভয় পাচ্ছিল। তারা হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের জন্য তাদের আধিপত্য শেষ হয়ে যাওয়ার জন্য ভয় পাচ্ছিল। তারা এটা ভেবেও ভয় পাচ্ছিল। বনি ইসরায়েলের লোকেরা হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ তাআলার নবী ভেবে তাকে না আবার বাদশা বানিয়ে দেয়। এই ভয়ে তখনকার বাদশা এবং জালেম আলেমরা হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার পরিকল্পনা করে। হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরায়েলের সকল লোকদেরকে বললেন, হে বনি ইসরাইল সম্প্রদায়, তোমরা মহান আল্লাহ তাআলাকে ভয় করো। আমি মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদেরকে হেদায়েত করতে এসেছি, যাতে তোমরা পরস্পরে মিলেমিশে ভালোবাসার সঙ্গে থাকতে পারো। বনি ইসরাইলের মধ্যে কেউ কেউ হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের কথা বিশ্বাস করল এবং তাদের মধ্যে কেউ কেউ হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকতে শুরু করল। আবার কেউ কেউ সেই বাদশার সাথে গোপনে মিলে হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার পরিকল্পনা করতে থাকলো। হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বারো জন সাহাবী থাকত, কিন্তু তাদের মধ্যে কয়েকজন ছিল বিশ্বাসঘাতক। এটার সুযোগ নিয়ে তখনকার বাদশাহ তাদেরকে কিনে ফেলার চিন্তা ভাবনা করল। তাদের মধ্যে একজনের নাম ছিল ইহুদা। এই ইহুদা বাদশার কাছে নিজেকে বিক্রি করে দিল এবং বাদশাকে বলল, আমি আপনাকে হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সমস্ত খবর দিব এবং আমি আপনাকে জানাবো হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম কোথায় রয়েছেন। ইহুদা জালেম বাদশাহ ও আলেমদের হয়ে গুপ্তচরের কাজ করতে থাকল। একদিন মহান আল্লাহ তাআলার নবী হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস গিয়েছিলেন। সেখানে খাবার গ্রহণ করার পর তিনি শহর থেকে বের হয়ে আসলেন এবং ক্রিমনি নামে একটি জায়গায় রাত্রি যাপনের জন্য থামেন। তখন তিনি তার সাহাবীদের থেকে আলাদা হয়ে যান মহান আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য। হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলাকে বললেন, এখানকার কিছু বাদশা এবং কিছু মানুষ আমাকে ঘৃণা করে এবং আমাকে হত্যা করার ষড়যন্ত্র করছে। আপনি আমাকে সাহায্য করুন, এদের ষড়যন্ত্র থেকে আপনি আমাকে রক্ষা করুন। হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলাকে ডাকার সঙ্গে সঙ্গে হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলার হুকুম নিয়ে হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং বললেন, হে মরিয়মের পুত্র, মহান আল্লাহ তাআলা বলেছেন, আজ রাতে মহান আল্লাহ তাআলা আপনাকে মাটি থেকে আসমানে উঠিয়ে নেবেন। মহান আল্লাহ তাআলা আপনাকে এই সমস্ত লোকেদের ষড়যন্ত্র থেকে রক্ষা করবেন এবং যেই সমস্ত লোক আপনার বিরুদ্ধে গিয়েছে মহান আল্লাহ তাআলা তাদেরকে কাফের এবং মুশরিকদের সাথে একত্র করবেন। কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা তাদের জন্য শাস্তি নির্ধারিত করবেন। হে মহান আল্লাহ তাআলার নবী, আপনার চলে যাওয়ার সময় হয়েছে। এই সময় মহান আল্লাহ তাআলা এক অলৌকিক মোজেজা দেখালেন। ইহুদিদের একজন হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের মতো দেখতে হয়ে গেল এবং হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ তাআলা আসমানে তুলে নিলেন।
যখন জালিম বাদশাহ তার দল নিয়ে হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে বন্দী করতে আসলো, তখন তাদের গুপ্তচর ইহুদাকে ঈসা আলাইহি ওয়াসাল্লাম মনে করে বন্দী করে ফেলল। কারণ মহান আল্লাহ তাআলা ইহুদার চেহারা হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের মতো বানিয়ে দিয়েছিলেন। মহান আল্লাহ তাআলা বনি ইসরায়েলের লোকেদের অন্তরে মোহর মেরে দিলেন এবং তারা বলতে থাকলো, আমরা মহান আল্লাহ তাআলার নবী হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করে ফেলেছি। কারণ তারা ভেবেছিল হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে তারা শুলে চড়িয়েছে। তারা তো প্রকৃতপক্ষে ভ্রান্ত ধারণার মধ্যেই ছিল, কিন্তু এটা সত্যি মহান আল্লাহ তাআলার নবী হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে বনি ইসরায়েলের লোকেরা মারতে পারেনি। মহান আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে আসমানে রেখেছেন এবং কিয়ামতের পূর্বে আবারও এই দুনিয়াতে প্রেরণ করবেন। সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।